চলে তো আমার ডাকবেন না, না, নাহলে তো আমার পয়সাটা।
না, আচ্ছা ঠিক আছে। তো আমরা যে এই 3 দিন আজকে মানে শুকনা মাছ দিয়ে কমলিটা বানানো হবে। পুরা বেয়া হল না? হ্যালো বন্ধুরা, Nilima.Anamika এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এতটুকু করতে পারছি, আর আমাদের চ্যানেলটা মোটামুটি গ্রো হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো আজকে সকাল সকাল বানালাম রুটি, আর গগন নিয়ে গেছে টিফিনে। আর এদিকে বানিয়েছি হলো কাবলি চানা দিয়ে আর মগো দিয়ে অল্প ঘুগনি টাইপ বানিয়েছি। তো এখন আমি আমাদের নিচের মাসিকে বলেছি, তুমি চা বানাবে না, এখানে এসে পড়ো। তো মাসি এসে গেছে, তো মাসিকে দুটো রুটি আর অল্প ঘুগনি দিচ্ছি, মাসি খেয়ে নেবে, তারপরে মাকে দিব। মাসি, নাও। হ্যাঁ, নাও, খাও। আর টম, তুই এখানে ঘুমিয়েছিস? হ্যাঁ, না, হ্যাঁ, খাইবা না?
শুকনো রুটি নাই?
খাও, আজকে খাও, কালকে দিমুনে। মা কি করে, মার জন্য এখন বানাবো।
কমলি শাক বানাবো।
কমলি?
আমি আমাদের বহুত ফেভারিট খাওয়া।
কি দিয়ে বানানো হবে? শুটকি?
শুটকি, শুটকি, শুকনো মাছ দিয়ে বানাবো।
ও, মেশোর থেকে নিলা? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
কয় মুঠো রাখছো?
হ্যাঁ?
কয় মুঠো?
দুই মুঠা।
ও। তো কে কে এইভাবে কমলি শাক খেতে ভালোবাসো? তো আমরা ডাল দিয়েও বানাই, ডাল ফুটিয়েও বানাই না মা?
হ্যাঁ।
আর ডাল দিয়েও বানাই। তো আমাদের মানে প্রিয় মানে শুকনা মাছ দিয়ে বেশি প্রিয় মানে। তাই আজকে মানে শুকনা মাছ দিয়ে কমলিটা বানানো হবে। কমলি শুটকিটা কি তুমি বানাইবা?
হ্যাঁ, হ্যাঁ, বানাবো।
বানাইবা তো? হাতে ব্যথা করবো না তো?
না, না।
তো ঠিক আছে, মা কেটে দিচ্ছে, তুমি বানিয়ে নিও, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। এই শুটকিটা আজকে মাসি বানাবে। মাসির হাতের রান্না সত্যি মা অন্নপূর্ণা মনে হয় মাসির হাতে বসেই আছে। তো মাসির হাতের রান্না খুবই টেস্ট হয়। আমাদের গগন সোনুও খেতে খুব ভালোবাসে। তো আমি রুটিটার মধ্যে অল্প তেল লাগিয়ে নিলাম, হালকা হালকা করে। তো মাসিকে আগে জিজ্ঞেস না করি তেল দিয়ে বানিয়ে নিয়েছি। মাসিকে তো রোজই দেই, আজকে আবার কেন কি হলো, বলছে তেল দিয়ে খাবে না। তো আমি অল্প অল্প তেল লাগিয়ে নিচ্ছি আমার জন্য। তো কালকের থেকে মাসিকে শুকনা রুটি দিব। আর সোনু কি খাবে জানি না, মনে হয় আজকে রুটি আর ঘুগনি খেয়ে নিবে। টা দিয়ে দিয়েছি, এখন আমি চা খাবো। আর এদিকে আমি মায়ের জন্য ঘুগনি, চা, রুটি রেডি করে রেখেছি। মা কাককে খাওয়া দিতে গেছে। মা রোজ মানে কাককে খাওয়া দেয়, মা কাককে খাওয়া না দিলে মার ভালো লাগে না। আর এদিকে দেখুন মা একদম আধা কেটেছে। তো আমি বলেছি যে আগে খেয়ে নাও, তারপরে খাবে। আর সরি সরি, আগে খেয়ে নাও, তারপরে কাটবে।
আর এখানে নিয়ে নিয়েছি আমার জন্য চা খাওয়া হয়ে গেছে, আমি এখন চায়ের বাসনগুলিকে ধুয়ে নিয়েছি। আর আজকে আমাদের না 2-3 দিন ধরে যে জলের এত প্রবলেম হচ্ছে, ট্যাঙ্কিতে যেন কি হয়েছে আমরা এখনও ধরতে পারছি না, পাইপে কিছু প্রবলেম হয়েছে না ফিল্টারে। তো যাই হোক, আজকে আমাদের প্লাম্বার দাদা আসবে, তো সব কিছু দেখে টেখে যাবে। তো আজকে আমি আর ঘর থেকে বের হব না, কারণ প্লাম্বার দাদা কখন আসবে আর আমিও জানি না। তো আমার থাকতে হবে বাড়িতে, সোনু এসে যাবে। আর কালকে রাত্রে থেকে কি হয়েছে, আমাদের বাড়ির মৌসুমির ভীষণ মানে বমি হয়েছে। বমি হচ্ছে বলে তো সকাল সকাল ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। সকালে একবার দেখে এসেছি, আবার আমি এখন বাসন টাসনগুলো ধুয়ে ওকে দেখতে যাব আমাদের বেসিন টেসিনের কি অবস্থা, কারণ কি জল অল্প আসে আবার চলে যায়, তারপর উচিত কাজই করতে পারছি না। তো এখন এগুলোকে আবার মানে অল্প অল্প করি, আবার জলটা চলে যায়, এই হচ্ছে আর কি। আর এদিকে মা তো ওই যে কমলি শাক টাক সব কেটে টেটে রেডি করে দিয়েছে। আমার সকালের ব্রেকফাস্ট বানানোর পরে দেখুন রান্নাঘরের কি অবস্থা, এগুলোকে সবগুলোকে এখন আমি পরিষ্কার করব। তো অল্প একটু বসে নিই, আর তারপরে মৌসুমিকে দেখে আসবো, দেখে এসে আমি রান্নাটা শুরু করব। আর এই গাছগুলোকে আমি ওই দিন এনেছি, এই তিনটা ইনডোর প্ল্যান্ট আমি ওই দিন এনেছি। আর বকা খাচ্ছি, গাছ আনি আর বকা খাই, গাছ আনি আর বকা খাই। সোনু বলে, "এখন বন্ধ করবা গাছ আনা, কখন এগুলি মেনটেন করবা তুমি এত গাছ?" ওহো, পাতাটা জানি কি হয়ে গেছে, এটাকে আবার ঠিক কেটে দিতে হবে, আমি পরে কেচিটা এনে কেটে দিব। আহারে, এই পাতাটারও কি ছোট্ট মোট্ট, আমার দেখো কি কিউট না ছোট্ট গাছটা, এটাও কাটতে হবে এই পাতাটাকে। যাই হোক, এইভাবে আমি আগে নতুন নতুন জানতাম না গাছের পরিচর্যা, এখনও ভালো করে শিখতে পারিনি, তাও মানে আমি একটা একটা করে করছি। আর আমার গাছগুলি কেমন লাগে আপনাদের কাছে বলবেন তো আমাকে কমেন্ট করে। আর এই তিনটা গাছ দেখুন, একরকম তিনটা টব এনেছি তো, আর এই জন্য আমি এই তিনটাকে আমি ড্রয়িং রুমে রেখেছি। তিনটা টব, তিনটা গাছ। আর আমি যখন একটা গাছ কিনি, একটা টব নিয়ে আসি। এইভাবেই আমি গাছগুলিকে বাড়িয়েছি সারা বাড়িতে। আর সোনুর গালি খেতেই থাকি, খেতেই থাকি। তুমি কি করছো এখানে? হ্যাঁ, খালি দরজার সামনে বসে থাকা, কেউ দরজা খুললেই বের হয়ে যাবে নাকি বাবা? এই টমের কাণ্ড, টম একদম দরজা বরাবর বসে থাকে, আর কেউ দরজা খুললেই বের হওয়ার তার চেষ্টা। তো রোজ রোজ যদি এগুলি ঝাড়াঝাড়ি করি, সোফা টোফা মোটামুটি কাজটা কমে যায়, মানে নোংরাটা কম হয়। ডেলির কাজ এটা। তো ডেলি আমি চেষ্টা করি ডেলি করার জন্য। তো কোনো কোনো সময় হয়তো আমার বাইরের কাজটা বেশি থাকলে, আপনারা তো জানেনই আমার পোস্ট অফিসের কাজ থাকে এগুলো, আর মাসের লাস্টে বিশেষ করে আমার ঘরটা এলোমেলো বেশি থাকে, এলোমেলো থাকে না মানে আমার কাছে আবার এলোমেলোই লাগে। তো প্রত্যেক দিন করলে মানে জিনিসটা পরিষ্কার থাকে, ওটাই। মাসের লাস্টের দিকে আমি এত ভালোভাবে করতে পারি না, তাই আমি চেষ্টা করি রোজ রোজ সেটা করে নেওয়ার জন্য।
ওহো, আমার গাছগুলোতে জল দিতে হবে। এই ডাইনিং টেবিলটাকে অল্প মুছে নিই। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी एक पहेली भी है, सुख दुख की सहेली भी है। जिंदगी एक वचन भी तो है। তো এই গাছগুলোতে এখন অল্প অল্প জল দিয়ে দিই। জলটা এত গরম না, মানে আমি একদিন পরপরই জল দিই। তো আমি বেশিরভাগ বেসিনে নিয়েই দিই, তো আজকে আর বেসিনে নিলাম না, কারণ দিনের বেলা জলটা প্রচুর গরম থাকে, গাছগুলি মরে যাওয়ার আশঙ্কা থাকে। তাই মানে জগের মধ্যে যে জলটা জমানো ছিল, এই ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি। তো বিশেষ মানে আমি বেশিরভাগই বেসিনে নিয়ে পুরো গাছটাকে ধুয়ে ভালো করে তারপরে জলটা দিই। তো আজকে আর বেসিনে নিলাম না, কারণ জলের গরমে গাছটা মরে যেতে পারে, তার জন্য গাছগুলোতে আমি এখানে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে টম সোনা, এই যে এই টম সোনার ছোট ছোট পশমগুলি দেখুন দেখা যায় এই যে সাদা সাদা জায়গায়, মানে রোজ যদি না মোছামুছি করি, এই হাওয়ার সঙ্গে উড়ে উড়ে যে কোথায় কোথায় উড়ে, মানে তার জন্য চেষ্টা করি রোজ রোজই মুছে রাখার জন্য। দেখুন, দেখুন। আর টমটা না এখন কি বলবো, অনেকে রাগও করে টমকে দেখে, ঘরের মধ্যে কুকুর পালিশ, কুকুর বললে কেন জানি রাগ ওঠে এখন। ওকে না একদম নিজের সন্তানের মতো ভালোবাসি। হ্যাঁ, আগে ভালো লাগতো না কুকুর, যখন থেকে গগন আর মা ওকে রাস্তার থেকে নিয়ে এসেছে, 1 মাসের সময় নিয়ে এসেছিল, তখন থেকেই না ওকে একদম মানে কি বলবো, কয়েকদিন তো আমি ধরিনি, একটু ভয় ভয়ও লাগতো, আর একটু কেমন কেমনও লাগতো, অভ্যাস ছিল না না কোনো সময়। এখন জানেন তো একদম মানে সন্তানের মতো হয়ে গেছে, মানে ওকে কোনো ঘৃণা না, কোনো কিচ্ছু না। আর ঘৃণা লাগার তো কারণও না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখি। আর ওকে বেশি রাস্তাঘাটেও যেতে দিই না। কোনো সময় যদি গেটের বাইরে চলে যায়, তবে আমরা সঙ্গে সঙ্গে এসে ওকে স্নান করিয়ে দিই, যেন পয় পরিষ্কার থাকে। কারণ আমাদের সঙ্গে ও কোনো সময় নিচে ঘুমালে ঘুমিয়েও যায়, বেশিরভাগই ঘুমিয়ে যায়। তো কি করব বলুন, সন্তানকে তো আর ঘৃণা করা যায় না। অনেকে হয়তো হাসবে, বাবা কুকুরকে সন্তান বলছে। বিশ্বাস করো, পেলে দেখো, 3-4 দিন খাওয়াইয়া দেখো ওদেরকে, সত্যি সন্তানই মনে হয়। যাই হোক, আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। আমি মোছামুছিও শেষ। তো বলছিলাম না মৌসুমীর শরীরটা ভালো না, সকালে তো দেখে এসেছি, দেখি ও এখন উঠেছে কিনা, কাজটা শুরু করেছে নাকি শুয়ে আছে। আর বাচ্চাটা তো ছোট, খারাপও লাগে না, এত ছোট বাচ্চা। দেখি গিয়ে, আসুন মৌসুমীকে দেখে আসি। এই টম, বাইরে যাবি? টম, বাইরে যাবি? আমি দরজা খুলছি, গেলে চল, বেঁধে আসবো, আয়। মা, মৌসুমীরে দেখছো?
হ্যাঁ? আরে।
মৌসুমী রে?
হ্যাঁ, দেখুন না নি।
আরে ঠিক হয়েছে নাকি কইতেছে।
ও, ঠিক আছে।
মৌসুমী?
দেখে বলো তুমি।
ঠিক হয়েছ? না, আমি বলছি সবাইকে যে তোমার শরীরটা ভালো না তো, তাই। স্নান করে নিয়েছো? আচ্ছা, এখন বমি বমি ফিলিং হচ্ছে?
না, না।
ঠিক আছে। ওলে বাবা, ওলে বাবা, পিপির কি হয়েছে, কি হয়েছে? ওলে বাবা, কান ফুটো করেছে আমার পিপি। এখন করাইছে?
আজকে সকালে।
কালকে নাইবো কইছিল?
আজকে আইছে।
এটার লিগে নাকি কান্দতাছে? ওলে বাবা, কি সুন্দর কান ফুটো করছে গো। না, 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 ধরলে মনে হয় ব্যথা করে। ঠিক আছে, খাওয়াও। স্নান হয়ে গেছে, আমি মৌসুমীকে দেখে এসে স্নান করে নিয়েছি। স্নান করে আমি সাজুগুজু করে নিয়েছি। একটা দিদি ভাইয়ের বাড়িতে যাব। দিদি ভাই বলছে, "নীলিমা আসো, আমি একটা অ্যাকাউন্ট খুলবো।" তো দিদি ভাইয়ের বাড়ির থেকে এসে আমি রান্না করব। আর জলের তো যা সমস্যা চলছে আপনাদেরকে বলেছি, এই তো কোনো রকম অল্প জল জমা করে আমি স্নানটা করে নিয়েছি। আর সকাল সকাল মা পুজো করে নিয়েছিল, ঠাকুরকে প্রণাম করে এসেছি আমি। আর এখন দিদি ভাইয়ের বাড়ির থেকে এসে আপনাদের সঙ্গে আবার দেখা করছি, এসে রান্নাও করবো আর আপনাদের সঙ্গে দেখা করব। পুরা বেয়া হ'ল না? পুরা লেতেৰা হৈ গ'ল ভিতৰত। যা, যা, যা।
এরে ধরো, এরে ধরো, তুমি মোবাইলটা রাখো, ছাড়ো এটা, আমি ভিডিও করছি, দিয়ে দিই।
দিবি। দেখো বন্ধুরা, আমি যে বলছি 2 দিন ধরে আমাদের জলে কত প্রবলেম দিচ্ছে। দেখো কি লাল জল, দেখো আয়রন দেখো জলের, আয়রন দেখো জলের বন্ধুরা। এই জন্য তো আমাদের মানে কাজ করছে না, ট্যাপে ট্যাপে জল যাচ্ছে না দেখো। তো আমি বলছিলাম না আমি এখন পোস্ট অফিসে যাচ্ছি, পোস্ট অফিসের কাজে একটু দিদি ভাইয়ের ঘরে যাচ্ছি। তো পোস্ট অফিসের কাজটা করে এসে গেছি। এসে দেখি প্লাম্বার দাদা এসেছে, আর প্লাম্বার দাদা পরিষ্কার করছে। আর আমি কই না ভিডিওটা বানিয়ে রাখি, তোমাদেরকে দেখাবো কি হারে আয়রন হয়েছে দেখো।
ভিতরটা কি পুরো একদম হেৰি হয়ে গেল। কারেন্ট নাই তো, হয়ে আছে না। পাপা ফোন করে কইছে যে আমার জল চালু আছে, কারেন্ট নাই, নহব না?
চালুটো করা আছে না, উপরে ট্যাঙ্কি খালি হয়ে যেতেছে না।
ও দেখো।
ওই শুনা না, ট্যাঙ্কিত যে হাওয়া যে লৈ লয় কেতিয়াবা, সেইটো কাৰণে কি উপায় আছে?
ট্যাঙ্কি হাওয়া মানে পাইপে হাওয়া নিয়ে আনে।
অ, সেইটোৱে।
ট্যাপে।
কি উপায় কি আছে?
পটপট ঠিক করতে লাগে যে।
আরে কইলে যদি কইয়া দিয়ে তাহলে তো আমার ডাকবেন না, না, নাহলে তো আমার পয়সাটা।
না, আচ্ছা ঠিক আছে। তো আমরা যে এই 3 দিন ধরে যা হ্যারাসমেন্ট আমাদের, পায়খানায় যাই না ভয়ে ভাত কম খাই, পায়খানা পাইবো। কালকে রাত্রে আমরা কেউ ভাত খাই নাই, <laughs> যদি পায়খানা পায়। আর যাই হোক, এই আখির আমাদের ট্যাঙ্কিটা আজকে সাফা হলো। তো রাজুদা এতদিনে গিয়ে সিক্রেটটা ভাঙলো। <laughs> আর এখানে মোটামুটি এখন পরিষ্কার জলই বের হচ্ছে। তো কারেন্টটাও চলে গেছে, কারেন্টটা কখন আসবে জানি না। যাই হোক, ওরা করুক, আমি ওদের জন্য শরবত বানিয়ে নিয়ে আসি। আমি দইয়ের শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি। আমি গ্লাসে গ্লাসে দই দিয়েই বানিয়ে নিচ্ছি। গ্রাইন্ডারের যে কাঁটাগুলো কি হয়েছে 2 দিন ধরে, মানে জুসারটা, যেটা জুসার, এটা আজকে 2-3 দিন ধরে মানে কাঁটাটা ঘুরছে না, কি জানি কি হয়েছে। আবার মানে একটার পর একটা ঝামেলাই, মানে এখন দেখতে হবে। তো তার জন্য আমি কালকে কি করেছিলাম, কালকে না, কালকের আগের দিন এরকম করেছিলাম, গ্লাসের মধ্যে দই দিয়ে হিলিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লাগে খেতে। তো আজকে এই বুদ্ধিটাই করছি। তো ওদেরকে আমি একটু দইয়ের শরবত দিয়ে এসে তারপরে কাজ করব। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে। টাটা।